নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম জনগণের জন্য কল্যাণকামী হওয়া এটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুবারক। ঈদ অনেক ভালো কাটলো আল্লাহর রহমতে।
সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক সবাইকে। আর যারা এখানে থাকে না আর আরো অনেক দূরে থাকে, তারা তারা আজকে অনেক দূর থেকে শুধু এখানে এসছে শুধু শুধু ঈদের নামাজ পড়তে।
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ঈদটা। ঈদগাতে নামাজ পড়লাম, ওখানে নামাজ পড়ে এসেছি। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিল।
আমরা দোয়া করেছি যে সবার ঈদ ভালো যাক ও সবার পরিবার সুখে শান্তিতে ঈদ করতে পারুক ও সবার পরিবারে ভালো হয়ে যায় ও চাই বাংলাদেশ আরও ভালো হতে পারুক সামনে।
দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর জাতীয় ঈদগাহে নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং সেই সাথে দোয়া করছি সেই চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারদের জন্য, যারা ভাই হারিয়েছে, সন্তান হারিয়েছে, যারা এখনও হাসপাতালে পঙ্গুত্ব বরণ করে অসুস্থ হয়ে পড়ে আছে। দোয়া করছি নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য। দোয়া করছি সেই গাজাবাসীদের জন্য। ইসরায়েল যেভাবে সেই গাজায় নারী, শিশু, স্থাপনা সহ ধ্বংস করে দিয়েছে।
ঈদ এ প্রত্যাশাটি ডিফারেন্ট ছিল, কারণ আজকে এই ঈদে প্রথম আমাদের রাষ্ট্রের মানে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনলাম। এটা আসলে আমার জন্মের পর থেকে আমি প্রায় প্রতিবারই এখানে আসার চেষ্টা করি, সেই জন্য একটু ডিফারেন্ট মনে হয়েছে।
আলহামদুলিল্লাহ, স্বৈরাচার মুক্ত প্রথম ঈদ।
তো ঈদের প্রত্যাশা আসলে দেশটা ভালো হোক, দেশ ভালো থাকুক, এইটাই হলো প্রত্যাশা।
ঈদ মোবারক। বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান সহ সকল মানুষকে ঈদ মোবারক জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন দেশে যারা প্রবাসে আছেন তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি। আমি এই ঈদগাহে নামাজ আদায় করতে এসেছি, এখানে প্রশান্তি পেয়েছি। এর আগে এইরকম প্রশান্তি লাগতো না, মনে হচ্ছে যেন দেশ কেমন একটু ত্রাহি ত্রাহি অবস্থা ছিল, কিন্তু আজকে সেটা নাই। আমরা চাই বাংলাদেশ সহ পৃথিবীর সকল মুসলমান ভালো থাকুক। বিশেষ করে আমরা আজকে ঈদ উদযাপন করছি, কিন্তু আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা, ভাই বোনেরা তারা আজকে খুব দিনাতিপাত করছে। আমরা সারা বিশ্বের মুসলমানদের কাছে কামনা করছি, আল্লাহর কাছে কামনা করছি যেন আল্লাহ সকল মুসলমানদেরকে হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মুবারক। অত্যন্ত সুন্দর পরিবেশে সুন্দরভাবে এবং আল্লাহর রহমত বরকত হয়েছে। আবহাওয়াটাও দেখেন কত সুন্দর, অনেক গরমও না, অনেক ঠান্ডাও না, বৃষ্টিও হয়নি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এবং এখানে যে শৃঙ্খলা ছিল, আমরা অত্যন্ত খুশি, সুন্দরভাবে আমরা ঢুকছি, সুন্দরভাবে বের হয়েছি। সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। সবচেয়ে আল্লাহর কাছে লাখো কোটি আর একটা শুক্রিয়া, সেটা হলো এই আমি উনিশশো নব্বই সালে ঢাকাতে আসছি, এই প্রথম কোনো একটা ছেলের পিছনে একটা সরকার প্রধান, একটা রাষ্ট্রপ্রধানের পিছনে নামাজ পড়তে পারলাম।
আমার ঈদটা আসলে অনেক সুন্দর কেটেছে। স্বাধীন দেশে আমরা সুন্দরভাবে ঈদটা পালন করতে পারছি। আমি ঈদগাহে এসেছি, আমার দেশের জন্য অনেক দোয়া করেছি।
এবার ঈদের প্রত্যাশা ছিল এক নতুন বাংলাদেশের, আমরা সবাই একসাথে ঈদগাহে, এই প্রথম আমি আমরা সবাই নতুন বাংলাদেশে একসাথে জাতীয় ঈদগাহতে নামাজ পড়ছি আমার ছেলে সহ। অনুভূতি খুবই ভালো, বাসায় যাচ্ছি।
জি, এবারে পরিবেশটা আমার কাছে একটু আলাদাই মনে হয়েছে। নিরাপত্তা বেষ্টনী প্রচুর আকারে চোখে পড়েছে। হয়তোবা সম্ভবত আমাদের সাথে প্রধান উপদেষ্টা নামাজ পড়েছে, এই জন্যও হতে পারে। আর মানুষের সমাগম যেটা মনে হয়েছে আমার কাছে বিগত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ মনে হয়েছে।